Guys, good morning, welcome back to my another new vlog video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। তো আমিও খুব খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা হচ্ছে আমাদের barrackpore অঞ্চলে, মানে আমি যেখানে থাকি সেখানে দুখানা বড় বড় জগদ্ধাত্রী পুজো হয়, দুটো ক্লাবের পাশাপাশি দুটো ক্লাব, বড় বড় পুজো। আর এই পুজোটা অ্যাকচুয়ালি পপুলার, তার কারণ হচ্ছে জগদ্ধাত্রী পুজো যখন Vasan হয়, সেই ভাসানে মানে যে প্রসেশনটা, সেটার জন্য পুজো দুটো পপুলার। কারণ ভাসানটা যে প্রসেশনটা বের হয় সেটা অনেক কিছু থাকে ওই শোভাযাত্রাটার মধ্যে দিয়ে, মানে প্রতিমা নিরঞ্জনের যে শোভাযাত্রা তার মধ্যে দিয়ে অনেক কিছু থাকে। তো সেটার জন্য পুজো দুখানা পপুলার। তো কালকে রাত্রিরে জগদ্ধাত্রী ঠাকুর একটা ক্লাবের Vasan দিয়ে দিয়েছে, আর সেটা কালকে দেখতে গেছিলাম রাত্রিবেলায়। আর সেই ভাসানটায় মানে এত সুন্দর করেছে আর এত রকমের প্রদর্শন করেছে, তো সেটাই আমি পুরোটা ক্যাপচার করি আর সেটাই ভিডিওর মধ্যে আমি ইনক্লুড করে দিয়েছি। তো অবশ্যই অবশ্যই আপনারা দেখুন, আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর একটা লাইক আর একটা কমেন্টস করে দেবেন। ওকে, আর কথা না বলে চলুন কালকের প্রদর্শনটা দেখে নিই আমরা। তো let's go.
বন্ধুরা, এখানে হচ্ছে একটা মিউজিক চলছিল, আর মিউজিকে আপনারা জানেন যে যে কোনো প্ল্যাটফর্মে মিউজিক চললে পরে সেই মিউজিকে কপিরাইট ক্লেমের একটা ব্যাপার থাকে, তো যে কারণের জন্য মিউজিকটাকে মিউট করে আর এখানে হচ্ছে ভয়েস ওভার দিয়ে আমি এই জায়গাটাও ভয়েস ওভার দিয়ে দিয়েছি। আর এই যে থিমটা, যে এরা যারা নাচ করছে পুতুলের মতন, কত সুন্দর এই থিমটা, এটা আমি আগেও দেখেছিলাম, তো এটাকে নিয়ে আসা হয়েছিল এখানে, তো এর মধ্যে রয়েছে। আর এই যে এখানে বক্সের মধ্যে ডিজে লাইট লাগিয়ে দিয়েছে, আর এই লাইটিংটা হচ্ছে, আর খুব জোরে বক্সে সাউন্ডে গানটা হচ্ছিল, তো গানটাকে আমি মিউট করে দেওয়া হয়েছে। আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আর যে মিউজিকটা চলছিল, মিউজিকটা আমি এখানে একটুখানি ক্লিপ আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি। শুনলেন আপনারা মিউজিকটা, একটুখানি ক্লিপ। মিউজিকটা হলো যে মোর 18 সাল হয়েই গেলাক রে, রে দাদা রে বাবা মোর শাদি করাই দে রে মোর শাদি করাই দে, এই গানটাই চলছিল। আর খুব জোরে লাউডসে চলছিল মিউজিকটা, তো সেই কারণের জন্য মিউজিকটাই যেহেতু কপিরাইট ক্লেমের একটা ব্যাপার থাকে, তো মিউজিকটাকে অফ করে দিয়েছি। আর এইখানে এই পুতুলগুলোর পরে এই যে এখানে একটা হনুমানজির করেছে একটা মূর্তি, আর ওটা গণেশ ছিল। তো এই দুটোকে ঠিকভাবে তুলতে পারিনি আমি, কারণ ওরা খুব ফাস্ট চলে গেল। আর এইখানে এই পুজোটায় মানে এতগুলো লাইটিংয়ের গেট করেছে, মানে কি বলবো, আর এক একটা ওয়াও গেট, ওয়াও। তো প্রত্যেকটা আলাদা আলাদা করে ভ্যানে করে নিয়ে যাচ্ছিলো গেটগুলো। আর অনেক বড় থিমটা, প্রসেশনের থিমটা অনেক বড় আর খুব সুন্দর লাগে। আর এখানে রাস্তার দুধারে লোক, মানে সেই লোক, প্রচুর লোক। আর এটা প্রচার করে অনেকক্ষণ ধরে, সন্ধ্যে থেকে প্রচার করছিল যে আসুন আসুন সবাই আসুন, পুরো এলাকায় barrackpore এরিয়ায় যেখান দিয়ে যায়, যে রাস্তা দিয়ে, তো এরা গাড়ি নিয়ে প্রচার করেছিল। আর যে কারণের জন্য আর প্রচুর লোক হয় এখানে, দেখতে পাচ্ছেন। আর কত সুন্দর প্রসেশনটা বের করেছে। আর এইখানে ওই পুতুলগুলো ডান্স করছে, আর পেছনে ওই গণেশ আর ইয়ে ছিল, ওই হনুমানজির মূর্তি টাইপের করে ওখানে নাচ করছিল। আর এই যে এখানে গেটগুলো দেখুন, গেটের লাইটিংগুলো দেখুন, জাস্ট ওয়াও, আর কিছু বলার নেই। আর এখানে আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আরও একবার বলছি, একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, ওকে? বন্ধুরা, ভিডিওটা একটুখানি লেন্দি হয়ে গেছে, কারণ প্রসেশনটা এতটাই বড় যে অনেকক্ষণ ধরে ভিডিওটা করতে হয়েছে রেকর্ডিংটা। কিন্তু তারপরে যখন এডিট করতে বসেছি তাও অনেক কম করে ছেটে কেটে এডিটটা করা হয়েছে। আর এই ভিডিওটা মানে এই যে একটুখানি করে যাচ্ছে আর একটুখানি করে দাঁড়াচ্ছে, এইটুখানি পার করতেই প্রায় ঘন্টাখানিকের ওপরে লেগে গেছে, মানে এত বড় প্রসেশনটা। তো যে কারণের জন্য ভিডিওটা অনেকটা লেন্দি ছিল, তাও আমি যতটা সংক্ষেপে দেখানো যায় ততটুকু সংক্ষেপে দেখিয়েছি, আর যেগুলো না দেখালেই একদম নয় সেগুলোটুখানিকে দেখিয়েছি। আর প্রতিমা নিরঞ্জনের পুরো শোভাযাত্রাটার মধ্যে পুলিশ গার্ড ছিল, আমি আগেও বলেছি, পুলিশ, ফায়ার ব্রিগেড এরা সবাই গার্ড ছিল। তো বেসিক্যালি পুলিশ ছিল, র্যাব ছিল, দেখতেই পাচ্ছেন পুরো প্রসেশনটাকে গার্ড দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, কারণ এটা অনেক বড় একটা প্রসেশন বের হয়। এটা একটাই ঠাকুর কিন্তু তারই এই শোভাযাত্রা, মানে প্রতিমা নিরঞ্জনের যে শোভাযাত্রাটা সেটাই এতটা বড়, মানে বুঝতে পারছেন কতটা লেন্দি। আর সেইটাকেই পুরোটা পুলিশ গার্ড দিয়ে নিয়ে যাওয়া হয়। এখানটায় আমি ভয়েস দিচ্ছি তার কারণ এখানে একটা থিমের ওপরে করা হয়েছে, তো একটু দেখুন। এটা হলো পুরোপুরি রাজস্থানি একটা থিম দেখতে পাবেন। তো আমি একটু একটু করে দিয়েছি মিউজিকটা, তো মিউজিকটা শুনলেই বুঝতে পারবেন। আর এটা পুরো রাজস্থানিদের মতন, রাজস্থানি থিমের ওপরে এটাকে নিয়ে যাওয়া হয়েছে। তো এটাকে শুরু করছে, দেখুন এই জায়গাটাকে পুরোটা পুলিশ গার্ড ছিল এই জায়গাটুকুর মধ্যে। তো এই এখনই মাত্র মিউজিকটা স্টার্ট হয়েছে, বাট এটা কপিরাইটের একটা ব্যাপার থাকে, যে কারণের জন্য এটা ভয়েস ওভার দিয়েছি, কিন্তু একটু একটু করে আমি শুনিয়েছি, তো একটু দেখলেই বুঝতে পারবেন আপনারা। আর এটা খুব সুন্দর লাগলো এই জায়গাটুকু, মাথার উপরে কলসি নিয়ে আর পেছনে যে ঘোড়া নিয়ে রয়েছে, একটু দেখুন, এটা খুব সুন্দর। বুঝতে পারলেন নিশ্চয়ই সংটা কী ছিল। আর এই জায়গাটুকুর মধ্যে মানে এতটা লাউডে বাজছিল সাউন্ডটা, যে কারণের জন্য আমার বাধ্য হয়ে এটাকে ভয়েস ওভার দিতে হয়েছে। তো ওয়াও করেছে এই থিমটা, যেই করুক, মানে খুব সুন্দর লেগেছে এই থিমটা। আর তারপরেও এই গেটগুলো আসছে, আর এখানে তো বুঝতেই পারছেন মিউজিকের জন্যই এটা এরকম করা হয়েছে। তো খুব সুন্দর এই জায়গাটা, হেভি সুন্দর লেগেছে। আর এই দেখুন কত গেট আসছে, গেটের পর গেট, আর ওয়াও ওয়াও কাজ সব এক একটা লাইটিংয়ের খুব সুন্দর সুন্দর কাজ। আর এই গেটটা দেখলাম, দেখ কেমন লাগে, গেটের মধ্যে ছিল, <laughs> খুব সুন্দর করেছে। আর যাই হোক, এইটা হচ্ছে একটা ক্লাবের, তো সেটাই আমি তুলে ধরেছি। আরেকটা ক্লাব এখনও বাকি রয়েছে, তাদের প্রতিমা নিরঞ্জন বাকি রয়েছে, সেটা আরেকটা ভিডিওতে আমি দেবো। অবশ্যই সেটাকে দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন, ওটা এর থেকে বড় হয়, ঠিক আছে। তো এটা তো দেখছেনই, ওটা কিন্তু আরও ভালো হয়, তো ওটাকে দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ওটা আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো আর ক্যাপচার করে। আর যাই হোক, এইটা কেমন লাগছে অবশ্যই নিচে আপনারা কমেন্টস করে জানাবেন, ঠিক আছে।
ব্যারাকপুরের তালপুকুর এরিয়ার মধ্যে পড়ে এই পুজোটা। আর এই ভাসানটা এরকমভাবে প্রত্যেক বছরই বার করে, আর সেটা দেখার জন্যই কাতারে কাতারে লোক রাস্তার দুধারে এসে অপেক্ষা করে থাকে কখন এই ভাসানটা দেখবে তারা।
ওই যে ঠাকুর যাচ্ছে, এখানে লোক দেখুন।